লটারি কাটছি কিন্তু আমার লটারি কোনো পড়ছে না।
লটারি কাটছেন, লটারিতে পুরস্কার হচ্ছে না।
না।
কতদিন ধরে লটারি কাটছেন?
3-4 মাস।
3-4 মাস। তো লটারিতে প্রাপ্তিযোগ আছে, কিছু বাধা রয়েছে, সেই বাধা মায়ের এখান থেকে কাটিয়ে দেওয়া হবে।
হুম। হুম। ঠিক আছে।
হুম।
ঠিক আছে।
আর কিন্তু একটাই অনুরোধ থাকবে আপনার কাছে, লটারি বেশি কাটা চলবে না।
কি? বেশি কাটা চলবে না।
না, লটারি বেশি কাটলে কিন্তু পুরস্কার পাবেন না। অল্প কেটে যদি পুরস্কার পান তবেই তো মায়ের কৃপা, তাই না?
হুম।
আর আপনি লাখ লাখ টাকা লটারি কাটছেন, 45,000 টাকা দান পেলেন, তাহলে কোথায় মায়ের কৃপা ওটা?
হুম। না।
সেটাও মায়ের কৃপা, কিন্তু তাতে লস তো আপনার।
হুম। হ্যাঁ, লস আমার।
যদি 1 লাখ টাকা লটারি কেটে 45,000 টাকা পান, লস আপনার।
লস আমারই। হুম।
আর যদি 500 টাকা লটারি কেটে 45,000 টাকা পান, তাহলে লস কার, লাভ কার?
হুম।
500 টাকা লটারি কেটে পুরস্কার পেলেন 45,000 টাকা, কার লাভ?
আমারই লাভ।
আপনার লাভ।
হুম।
তাহলে কেমন কাটতে হবে? লটারি কম কাটবেন, মাঝে মাঝে কাটবেন, মায়ের কাছে প্রার্থনা মানত করে অল্প কাটবেন। মায়ের কাছে পুজো দিয়ে অনেক ভক্তরা পুরস্কার পেয়েছে, যারা আসতে পারে না তারা দূর থেকে পুজো পাঠায়, তারাও পুরস্কার পেয়েছে।
হুম। হুম। হুম।
যারা দূর থেকে পুজো পাঠিয়েছে তারপরে মায়ের কাছে এসে পুজো দিয়ে যায়, সেই ভিডিওগুলো দেখেছেন আপনারা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
অনেকে মায়ের কাছে এসে পুজো দিয়েছে, লটারি পেয়েছে, তারাও আবার পুজো দিয়েছে, সেই ভিডিও দেখেছেন আপনারা।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে।
এখানে আপনাকে লটারি কিন্তু কম কাটতে হবে, মাঝে মাঝে কাটতে হবে। আজকে মায়ের কাছে পুজো দিচ্ছেন, আপনার যে বাধা রয়েছে প্রাপ্তিযোগ ভালো আছে, বাধা কাটিয়ে দেওয়া হবে, কিন্তু লটারি অল্প কাটবেন, মায়ের কৃপাতে পুরস্কার হবে। কি নাম আপনার?
ঠিক আছে। সোমনাথ মণ্ডল।
সোমনাথ মণ্ডল। বাড়ি কোথায়?
শিমুলবেড়িয়া,
এটা কোন জেলা?
বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
বাঁকুড়া ডিস্ট্রিক্টে তো, ছাতনা থানা।
হ্যাঁ, ছাতনা থানা পড়ছে।
আপনার গোত্র কি?
গড়গড়েশি।
আচ্ছা, আর আপনার যে সমস্যাগুলো বাকি যে মনের ইচ্ছেগুলো, মনের ইচ্ছেটা মাকে বলুন, প্রার্থনা করুন, আমি আপনার লটারির যে বাধাটা রয়েছে সেটা কাটিয়ে দিচ্ছি মায়ের ইচ্ছেতে, ঠিক আছে?
ঠিক আছে।
মা আগে আসুন, আমার দিকে আগে চলে আসুন। মায়ের পুষ্প দিচ্ছি, এই পুষ্প বাড়ির সদর দরজায় বেঁধে দেবেন। মায়ের এই পুষ্প বাড়ির সদর দরজায় বাঁধবেন।
ঠিক আছে।
এখানে নিয়মিত প্রতিদিন মাকে
মা একটা ফটো দিয়ে যাবে?
ফটো ওখান থেকে পেয়ে যাবেন। ফটো আছে আজকে? ফটো আছে মনে হয়, দু একটা আছে, ফটো প্রিন্ট করা নেই। মায়ের এই পুষ্প বাড়ির মেন দরজায় দিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে।
স্নান করে প্রণাম করবেন, ধূপ দেখাবেন। মায়ের যে সিঁদুর দিচ্ছি, এই সিঁদুরটা গাওয়া ঘিতে গুলবেন, গাওয়া ঘিতে গুলে রেখে দেবেন ঠাকুরের কাছে।
ঠিক আছে। ঠিক। ঠিক আছে। হুম।
কপালে একটু করে টিক লাগিয়ে স্নান করে বেরোবেন, স্নান করে টিক লাগিয়ে বেরোবেন।
ঠিক আছে।
হ্যাঁ,
আর কি বলে এই কি জল, ওইটা একটা আতর
আতর, আতরটা আপনার কিন্তু আরো লাগবে দক্ষিণা।
কত কত পড়বে?
আতরটা 651 টাকা পড়ে।
আর ফটোটা
ফটোটা আমি বলতে পারবো না, ওখানে 100 টাকা না 150 টাকা দাম আছে। ফটোটা আমার বলা জানা, আমার খেয়াল নেই।
তাহলে পয়সা এখন দিয়ে দেবো?
হ্যাঁ, আতরটা নেবেন কি?
হ্যাঁ, আতর নেবো ঘরে, ওইটার জন্যে।
ঠিক আছে,
আর ধুনোটার দাম
251।
টোটাল কত হবে?
আতর আর ধুনো দুটো যদি একসাথে নেন 851,
হুম, দিয়ে দিচ্ছি।
তার মধ্যে আপনার 251 জমা আছে।
হুম, জমা আছে। আপনার ভিডিও সব দেখি আমি। আতরটা কিরকম সিস্টেম?
সব বলে দিচ্ছি, দেখিয়ে দেবো। ফোনগুলো একটু নিচে নামান, ওটা একটু নিচে নামান, নিচে নামান, ওই হাত দিকে এখানে লাগাতে হবে।
হুম।
দুটো হাত বসুন, বলুন ওম মাং মনসায় দেব্যই নম।
ওম মাং মনসায় দেব্যই নমঃ।
মাকে প্রণাম করুন, দুটো হাত নাকের কাছে নিন, জোরে নিঃশ্বাস টানুন, এইভাবে এইভাবে। এটা প্রতিদিন করুন, দেখবেন মাইন্ড সবসময় ফ্রেশ থাকবে।
ঠিক আছে,
ঠিক আছে, সব কাজ ভালো লাগবে করতে, কাজে এনার্জি আসবে, হাতে টাকা থাকবে, সব কিছু এগুলো সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হাতে টাকাও থাকছে না, খরচা হয়ে যাচ্ছে অনেক।
খরচাটা কম করবেন, খরচা কম করবেন, বাজে খরচা করবেন না, পয়সা জমাবেন।
ঠিক আছে,
প্রতিদিন 20 টাকা খরচা করার থেকে, কথার মানে বলছি, ওই 7 দুগুণে 14, 140 টাকা হলো, দিয়ে পরে 50 টাকা খরচা করুন, তাহলে 90 টাকা সেভ।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।